আজ সিনেমা, নভেল, নাটক যারা বানাচ্ছেন, নারীর বেশ পুরুষে ধরছে, পুরুষের বেশ নারী ধরছেন, ধরেন আমরা নিষেধ করছেন, আপনার জাহান্নামে যেতে চান কোনো অসুবিধা নেই, কিন্তু সাবধান। আজ এ সমস্ত নভেল নাটক এই বানিয়ে অনেক রসুলের দাড়ি লাগিয়েছে, রসুলের টুপি মাথায় দিয়েছে, জোব্বা গায়ে দিয়ে প্রেম প্রীতি এগুলো দেখাচ্ছে। আমরা এটা সামনে আর মেনে নেব না। বিশ্ব নবীর আদর্শ দিয়ে কলঙ্কিত করে সিনেমা বানাবেন, এটা দেশের মুসলমানেরা অনেকে বোঝে না, তাই কিছু বলে না। বুঝে যদি ফেলে আপনার কিন্তু খবর হয়ে যাবে। সুতরাং আগামীতে এরকম সিনেমা আমরা বন্ধ করতে চাই, এরকম নভেল নাটক থিয়েটার আমরা বন্ধ করতে চাই, যেখানে রসুলের দাড়ি, তার টুপি, তার জোব্বাকে অপমান করা হচ্ছে। এগুলো দিয়ে একটা বেপর্দা মহিলার সাথে প্রেম প্রীতি করবে আর ওগুলো দেখাবে মানুষকে। এটা যেহেতু বিভিন্ন ভাষায় ড্রাভিং হবে, সারা পৃথিবীতে যাবে, মানুষ বুঝবে যে মুসলমানদের নবীর চরিত্র মনে হয় এরকম ছিল। নবীর চরিত্র কি এরকম ছিল? বিশ্বনবী মসজিদে নামাজ পড়তে যাওয়ার সময় একটা বেপর্দা মহিলা সামনে পড়েছিল, সঙ্গে সঙ্গে নিজের দৃষ্টিকে নিম্নগামী কমে বাড়িতে আসলেন। হযরতে হাফসাকে ডাক দিলেন। হযরতে হাফসাকে ডাক দিয়ে মন মতো দেখলেন। হযরতে হাফসা বলেন, হে রাসূল, আপনি তো মসজিদে যাচ্ছিলেন, হঠাৎ এসে আমাকে দেখা আরম্ভ করলেন। নবীজি বললেন, দেখো মসজিদে যাওয়ার সময় একটা বেপর্দা মহিলা আমার সামনে পড়েছিল, আমি তাড়াতাড়ি এসে ওকে না দেখে তোমাকে দেখলাম, কারণ ওকে দেখলে আমার কবিরা গুনাহ হবে, তোমাকে দেখলে আমার সওয়াব হবে। যে নবীর চরিত্র এত পুত পবিত্র, তার টুপিকে, তার দাড়িকে আপনি এই নিলয় আলমগীর নাকি এক শয়তান আছে, এর মুখে লাগিয়ে প্রেম প্রীতি শেখাচ্ছে। হ্যাঁ, কথা বলেন না কেন? যারা এগুলো করছেন, এর পেছনে যারা বাম হাতের মতো নাড়াচাড়া দিচ্ছেন, আমরা কিন্তু তাদের চিনি। পাঠ্যপুস্তকে যারা ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে উল্টাপাল্টা জিনিস লাগাচ্ছেন, এই দুইজন নাস্তিকের কাজ না, এর পেছনে অনেক রাঘব বোয়াল মনে হয় হাতে এই বাম হাতের মতো নাড়াচাড়া দিচ্ছে। যারা দিচ্ছেন সাবধান, আল্লাহ যদি ধরে এ হাত শুধু না, এ হাত ধ্বংস করে দেবে এবং ধ্বংস হবে নতাব্বা। আবু লাহাব যেমন নিজে ধ্বংস হয়েছিল, আজ যারা ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে ডান হাত ব্যবহার করছেন, বাম হাত দিয়ে অনেকে পেছন দরজা দিয়ে নাড়াচাড়া দিচ্ছেন, আপনি ধ্বংস হবেন, মাস্ট বি ধ্বংস হবেন। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, আপনার সম্পদ আদি যা অর্জন করেছেন একটাও কাজে আসবে না। বাস্তব মানে দরবেশের একটা টাকাও কাজে আসতেছে। শুনলাম হাট আর এই অবৈধ টাকা নিয়ে সে নাকি এখন রিমান্ডে বাড়ির খাবার খাচ্ছে।
বাড়ির খাবার আমাদেরকে মাখানো খাবার এনে দিতেন। আর এত বড় দেশের শত্রু, ছত্রিশ হাজার কোটি টাকা যার কেলেঙ্কারি, তারে বাড়ির খাবার খাওয়ানো হচ্ছে মানে দেশের মানুষ এখনো জানে না। যদি জানে যে অফিসে তার এরকম জামাই আদর করা হচ্ছে, অফিস কিন্তু উড়িয়ে যাবে। কথা বলেন, এই জালেমদের কোনো ক্ষমা নেই। যাদের মেকি দাড়ি ছিল দাড়ি কেটেছে, দাড়ি কাটা মানে রসুলের গলায় ছুরি লাগানো। এই শয়তান বলে মাঝে মাঝে হজে যায়। কিসের হজে যায়? আমি যাই কয়বার হজে গেছি, শুনলাম এখানে আসবে দরবেশ, কোন তারা এক কাবা শরীফের পাশে যে টাওয়ারটা, ওই টাওয়ারে থাকে সব সময়, আল্লাহর ঘর দেখে, সোবান আল্লাহ পড়ে। কিসের সোবান আল্লাহ? এদিকে সোবান আল্লাহ পড়ে আর এদিকে টাকা টাকা পাচার করে। ওর এই সম্পদগুলো একটা আল্লাহ কাজে আসতে দেয়নি, সব ধ্বংস করে দিয়েছে। সায়াসলা নারান যাতা লাহাব, অতি শীঘ্রই আমার আল্লাহ তাদেরকে তাদেরকে বলতে, এই যে আবু লাহাব যার নাম, এর নাম ছিল আব্দুল উজ্জা, এত বড় এত সুন্দর ছিল তার চেহারা, আগুনের লেলিহান শিখা যেটা ওই যে উপর দিয়ে জহব্বার মতো বের হয়ে যায়, ওই রকম চেহারা ছিল তার। আল্লাহ পাক বলেন অতি শীঘ্রই আমি তাকে আগুনের লেলিহান শিখায় প্রবেশ করাবো, আমরাতুহু এবং তার স্ত্রীকেও। প্রশ্ন আসতে পারে তার স্ত্রীর দোষ কি? হ্যাঁ, আজ এই বাংলাদেশে আমরা অনেকে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলের মতো মহিলা সচক্ষে দেখতে পাচ্ছি। আবু লাহাব তো করেছেই, তার স্ত্রী পর্যন্ত নবীকে কষ্ট দিয়েছিল। নিজের সন্তানকে, দুইটা সন্তানকে নবীর দুই মেয়ের সাথে বিয়ে দিয়েছে। আল্লাহর নবীর মেয়ে হযরত উম্মে কুলসুম এবং রুকাইয়া, এই দুইটা মেয়েকে বিয়ে দিয়েছিল ওতবার ওতাইবার সাথে। এই দুইটা ছেলের সাথে বিয়ে দিয়ে নবীজি যখন দিনের প্রচার আরম্ভ করলেন, এই এই সূরা লাহাব যখন নাজিল হচ্ছিল, তখন এই মহিলা নিজে তার ছেলে দুইটাকে ডাক দিয়ে বলেছে, দেখো মোহাম্মদ আমাদের নামে কবিতা বানিয়েছে, গালি গালাজ করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোরআনের আয়াতগুলো কি কবিতা? আরো জোরে বলেন। নিজের ছেলেকে ডাক দিয়ে বলছে, এই মুহূর্তে মোহাম্মদের দুইটা মেয়ে তার মুখের ওপরে তালাক দিয়ে ফেলে দিয়ে আয়। এমনিতেই নবীজি অসহায়, গরিব মানুষ, নিজের সংসারই ওই সময় চলে না। যারা মেয়ের বাবা আছেন একটু ভাবেন তো, দিনের কাজ করতে গিয়ে আপনার দুইটা মেয়েকে যদি জামাই সঙ্গে সঙ্গে তালাক দিয়ে বাড়িতে দিয়ে যায়, একটা বাবার জন্যে পরিস্থিতি সামাল দেওয়া কত কঠিন বলেন। আল্লাহর নবী ওই দিন এত বেশি ক্রন্দন করেছিলেন, ছেলে দুইটা তার মায়ের কথা শুনে তার স্বামীকে দিয়ে এই কাজ করিয়ে দুইটা মেয়েকে তালাক দিয়ে নবীজির বাড়িতে ফেলে দিয়ে আসলেন। নবীজি ডাক দিয়ে বললেন, আল্লাহ পাক তুমি দুইটা কুকুর পাঠাও এই দুইজন মানুষের জন্যে। এত বড় কঠিন অবস্থায় আমার দুইটা মেয়েকেও আমার পরিবারে দিয়ে গেল তালাক দিয়ে। আল্লাহর নবীর কথা শোনার পর ওরা বাড়িতে গিয়েছে। এই উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী ডাক দিয়ে বলে, সন্তানেরা যা করেছো মারহাবা তোমাদের,
একটু কিছু কারেকশন করে কিছু কারেকশন করে দেন মাহফিলের।
হ্যাঁ তোমাদেরকে মোহাম্মদের মেয়েকে ওখানে দেওয়ার সময় কিছু কোনো কথাবার্তারা কি শুনতে পেয়েছো? আবু লাহাবের দুই সন্তান উতবা আর উতাইবা ডাক দিয়ে বলে, আম্মা, আবু লাহাব আমার বাবার কথা মতো আপনার কথা মতো আমরা দুইটা বোনকেই তালাক দিয়ে এসেছি। মোহাম্মদ কান্নাকাটি করছিল আর আসার সময় বলেছে আমাদেরকে নাকি দুইটা কুকুরে খাবে, বাঘে খাবে। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল ডাক দিয়ে বলছে, সন্তান এতক্ষণ যা বলছিলে শুনছিলাম ভালোই লাগছিল, এখন যেটা বললে এটা তো কেমন লাগে, কারণ ও ছেলে যা বলে তাই হয়ে যায়। তোমাদেরকে খুব সাবধানে রাখা লাগবে। ইয়ামেন থেকে একটা মানুষের কাছে গাছ বেঁধে নিজের, এটা তাফসিরে হাক্কানির ভেতরে পেয়েছি, ইয়ামেন দেশ থেকে একজন অগ্নি পূজকের কাছ থেকে গাছ বেঁধে নিয়ে নিজের সন্তানের হাতে আর মাজায় লাগিয়ে দিয়েছে। এই যে আজ যারা মহিলারা তাবিজ কবজ করে ওর ওপরে বিশ্বাস করে, তাবিজ ব্যবহার করা শিরিক। হাদিসে স্পষ্ট নিষেধ, তাবিজ ব্যবহার করা যাবে না। কেউ যদি ঝাড় ফুঁক করতে চান, সূরা নাস, ফালাক আর সূরা ফাতিহা পড়ে আপনি ফু দিতে পারেন, এতটুকুই যথেষ্ট। এটা নবীজি সাহাবীরা করতেন। তাবিজ কবজ লাগিয়ে বিশ্বাস করা লাগবে এটা আমাকে বাঁচাবে, এই বিশ্বাস আবু লাহাবের স্ত্রীর। ও বলেছিল, মোহাম্মদ যেহেতু এই বরদোয়া দিয়েছে যে বাঘে খাবে তোদেরকে, সুতরাং এ কথা হয়েও যেতে পারে, বাঘে যেন না খায় এ হিসাবে আমি বাবার কাছ থেকে এই যে গাছ পড়া নিয়ে এসেছি। মাঝায়ার হাতে বেঁধে দিলেন, ডাক দিয়ে বললেন, খুব সাবধানে থাকা লাগবে। আবু লাহাব দুইটা সন্তানকে নিয়ে গেছে ব্যবসা করতে সিরিয়ায়। পথিমধ্যে ওই দেশে প্রবেশ করার পরে লোকজন ডাক দিয়ে বলছে, এই দুইটা কি? বলে, আমার ছেলে। যে দেশে এমনিতেই বাঘের উৎপাত বেশি, আর আপনি ছেলে নিয়ে এসেছেন, তাড়াতাড়ি দেশে পাঠান। এ বয়সে ছেলের আমরা খুব নিরাপদে রাখি, খুব খুব সতর্কতার সহিত রাখি এ বয়সের ছেলেদেরকে। আবু লাহাব ডাক দিয়ে বলছে, ঠিক আছে, এখন তো নিয়ে যাওয়া সম্ভব না, আজকের রাতটা যাক। মাসা বানিয়েছে উপরে, ছেলেদেরকে উপর তালায় দিয়েছে, আর নিচে ও পাহারা দিচ্ছে বসে বসে মানুষকে দিয়ে নিজেও।
ঠিক নবীজির এই বরদোয়া রাতের বেলা আল্লাহ পাক দুইটা বাঘ পাঠিয়ে দিয়েছেন। প্রথমে এসে আবু লাহাবের এবং ওর যে পাহারাদার ছিল তাদের মুখ শুকেছে, দেখে না, এক লাফে উপরে গিয়ে দেখে দুইটা ছেলে ঘুমিয়ে আছে। বুক চিরে রক্ত পান করে যখন বেরিয়ে যাচ্ছে, আবু লাহাব তখন তাকিয়ে দেখছে যে যা সব শেষ। নবীজি যা বলেছিলেন যে দুইটা বাঘ আল্লাহ পাঠাও, তোমার পক্ষ থেকে দুইটা কুকুর পাঠাও, ঠিক আল্লাহ তাই পাঠিয়ে ধ্বংস করে দিয়েছে। দেড় হাজার বছর হয়ে গেল, এখন আর আবু লাহাব নেই, আবু লাহাবের স্ত্রী নেই, কিন্তু তার পেতাত্তারা আছে, তার আত্মীয় স্বজন আছে। নবীর আদর্শ যারা মেনে চলে, নবীর উত্তরাধিকারী যারা, নবীর ওয়ারিশ যারা, নায়েবে রাসূল যারা, তাদেরকে আপনি যা করছেন এদের বরদোয়া কোনো কাজে লাগবে না বলে কি মনে হয় আপনার? কোরআনের পাখি যা যা বলেছিল জীবনে, আমরা তো দেখছি সব একটা একটা করে মিলে যাচ্ছে। উনি বলেছিলেন জালেমদেরকে দেশে ইঁদুরের গর্ত তোমরা পাবে না, ঠিক পাচ্ছে না, ইঁদুরের গর্তে জায়গা আছে ওদের। বলেছিলেন যে এই দেশে নাড়া দেওয়া হবে, দিল্লি মামুগার বাড়ি গিয়ে পড়বা, একেবারে তাই পড়িস। তিন নাম্বার ওনার একটা স্বপ্নের কথা মাঝে মাঝে বলতেন, এই দেশে জালেমদের নাকের উপরে কোরআনের পতাকা পতপত করে উড়বে, এই স্বপ্ন বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। আবু লাহাব বাড়িতে আসলেন, প্লেগ রোগ দেখা দিল তার শরীরে। আল্লাহ রাব্বুল আলামিন এত কঠিন ভয়ঙ্কর রোগ তাকে দিয়েছিল, তার কাছে যে যায় তার এই রোগ হয়। শেষ পর্যন্ত ধুকে ধুকে মারা যায়, পড়েছিল পচে গলে দুর্গন্ধ বের হচ্ছিল। আশপাশের লোক এসে তার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে ডাক দিয়ে বলছে, আপনারা কি মানুষ? নিজের বাবা নিজের আত্মীয় মরে পড়ে আছে, পচে গলে মা দুর্গন্ধ বের হয়, আপনারা মাটি দেন না। তখন ডম বা মসি যাদেরকে বলা হয়, এরকম মানুষ আফ্রিকার কালো মানুষদেরকে ডাক দিয়ে দূরে গর্ত করে বাঁশ দিয়ে ঠেলা দিয়ে লাশ ওখানে দিয়ে এরপরে পাথর দূর থেকে নিক্ষেপ করে করে ওরে মাটি দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এটাই জানাতে চেয়েছেন, আমি ওকে এমন কঠিন ভয়ঙ্কর শাস্তির ভেতরে ফেলেছিলাম, নবীর বিরুদ্ধে, নবীর ওয়ারিশদের বিরুদ্ধে কিয়ামত পর্যন্ত যারা অবস্থান নেবে জমিনে, আমার আল্লাহ তাদেরকে ঠিক এইরকম অপমান করেই বিদায় দেবেন। হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, এই মহিলার নামে আল্লাহ এই দুইটা আয়াত নাযিল করলেন। এই কারণে পৃথিবীতে যত মহিলা নবীকে কষ্ট দিয়েছে তার ভেতরে এই মহিলা এক নাম্বার।
এত বেশি কষ্ট দিত নবীকে, তার স্বামীকে সাহায্য করে করে যেখানেই নবীজি দাওয়াত দিত সে তার স্বামীকে নিয়ে বলতো ওই পাগলের কথা শুনবা না। লোকজন এসে বলতো আমরা তো পরিচিত না, পাগল বলেন কে এই লোকটা, আপনারা কে? ও তখন পরিচয় দিত এইটা ওর চাচা আর আমি ওর চাচি। জোরে বলেন নাউজুবিল্লাহ। বিশ্বনবী সবচাইতে বেশি কষ্ট পেয়েছিলেন এই দুইজনের দ্বারা ইসলাম প্রচার করতে গিয়ে। এই জন্য আল্লাহ আবু জেহেলের নামে কোরআনে আবু জেহেল নামে কোনো সূরা দেয়নি, আছে সূরা আলাকের ভেতরে আবু জেহেলের নামে একটা সূরা, একটা আয়াত আছে শুধু। আর এই লোকটার মানে এর বর চরিত্র এত খারাপ ছিল, এত কষ্ট নবীকে দিয়েছে, আল্লাহ নিজে তাদের নামে আয়াত নাজিল করে না, শুধু পুরা সূরাটাই নাজিল করে দিয়েছে। আমাদের শিক্ষা নেওয়া লাগবে আগামী পৃথিবীতে বিশ্ব নবীর নামে কোনো উল্টাপাল্টা কথা যেন কেউ না বলে। নবী তো নেই, নবীর ওয়ারিশরা আছে। কথা বলেন না কেন? নবীর এই ওয়ারিশদের বিরুদ্ধে যারা আজ মৌলবাদ ছড়াচ্ছেন, আপনাদেরকে আমরা সাবধান করেছি, আর কোনোদিন এই শব্দ দিয়ে নবীর ওয়ারিশদেরকে গালি দেবেন না। আপনারা কেন দিচ্ছেন আমরা জানি, আপনারা দাদাদের ফাঁদে পা দিয়েছেন। ওরা ফাঁদে পা দিয়ে যদি পনেরো বছর এত গণখম করতে পারে, আবার যদি ফাঁদে পা দেওয়ার চেষ্টা করেন, এদেশের যারা সাধারণ মানুষ আপনাদেরকে সাপোর্ট করে, যদি একবার বুঝে ফেলে যে আপনারাও দাদাদের দাসর দালাল, একবারে জালেমদের মতো আপনাদেরও বিদায় করবে ঝাঁটিয়ে। আল্লাহ আশা করি আমাদেরকে সমতি দেবেন, বলেন আমিন। বুখারী শরীফের একটা হাদিস পড়েছিলাম, মান রা মিনকুম মুনকারান, যে ব্যক্তি দেখে কোনো অন্যায় কাজ তার সামনে হচ্ছে, শরীয়ত বিরোধী, ইসলাম বিরোধী কাজ, তার ইমানের প্রথম দাবি হচ্ছে সে যেন হাতের দ্বারা বন্ধ করে দেয়। হাত মানে শুধু এই হাত না, ক্ষমতার, পাওয়ারের, টাকা পয়সার প্রভাব, প্রতিপত্তির। সুতরাং এখন যেহেতু উন্মুক্ত দুনিয়া, এদেশে কোনো অন্যায় কাজ যদি দেখেন শরীয়ত বিরোধী, এটা ইসলাম বিরোধী, মানবতা বিরোধী, সে যেই হোক, আমাদের যতটুকু যার হাত আছে, ক্ষমতা আছে, টাকা পয়সা আছে, প্রভাব প্রতিপত্তি আছে, ইমানের প্রথম দাবি ওইটা দিয়ে বাধা দেওয়া। কেউ যদি বলে না আমি ওর ভেতরে নেই, আমি লা ইলাহা ইল্লাল্লাহ, কাউকে কিছু বলি না, ওটা মুনাফিক। এটা ইমানের প্রথম দাবি। দ্বিতীয় নম্বরে যদি হাতের দ্বারা কাজ না হয়, নবীজি বলেন সে যেন প্রতিবাদ করে মুখে, যেটা এখন আমরা অধিকাংশ মানুষ করছি। এটা জারি রাখা লাগবে জালেমদের বিরুদ্ধে। কোন জালেম যেন কিয়ামতের আগে চেয়ারে এসে আর বসতে না পারে। জালেমদের তালিকা করে করে মোড়ে মোড়ে দোকানে দোকানে টাঙিয়ে দেন, কোন জালেম যেন আর মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। কথা বলেন।
এটাও যদি আমরা না পারি, শেষ পর্যন্ত অন্যায় দেখে যেন অন্তত ঘৃণা করি, অন্তর দিয়ে আর এটা চেষ্টা করি কি করে এটা বন্ধ করা যায়। জালিকা দাফুল ঈমান, নবীজি বলেন এটা ঈমানের একেবারে সর্বনিম্ন পর্যায়। এইটাও যদি না থাকে বুঝবা তোমার ঈমান নেই, তুমি একটা বেঈমান। আল্লাহ আমাদেরকে যেন বেঈমানের খাতায় নিয়ে না যায়। ঈমানের এই তিনটা স্তরের যে স্তরে আমরা পারি, প্রথমটা পারলে তো ফার্স্ট ক্লাস, দ্বিতীয়টা পারলে সেকেন্ড ক্লাস, শেষেরটা পারলে থার্ড ক্লাস। অন্তত যে কোনো একটাই তো থাকতে পারি নাকি?